আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে এই সমাজ সভ্যতা সমস্ত দলিল। নষ্টদের অধিকারে ধুয়ে মুছে যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে। চলে যাবে শহর বন্দর ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি সাদা চাঁদ, পাখির পালক, মন্দির মসজিদ, গির্জা সিনেগগ, পবিত্র প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্তাকুঁড়ে ছুঁড়ে একদিন সাদের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। কড়কড়ে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ, নদীরে পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের আঙুর, গায়ে হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেসব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বুদ্ধের প্রিয় অমরতা নির্বুধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা। ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে, নষ্টদের উপপত্নী হবে। এসব গ্রন্থ, শ্লোক, মুদ্রাযন্ত্র, শিশির বেহলা, ধান, রাজনীতি, দোয়ালের দোয়েলের স্বর, গদ্য পদ্য আমার সমস্ত ছাত্রী, মার্কস, লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা। রাহু গ্রন্থ সভ্যতার অবশিষ্ট সামান্য আলোকে। আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে।
এসেছি তোর শপথ নিয়ে, ঘরের বিবাদ মিটিবে ঘরে। এসেছি মোর শপথ নিয়ে, ঘরের বিবাদ মিটবে ঘরে। যাব না আর পরের ঘরে, বায়ে বায়ে বিরুত হলে। যাব না আর পরের ঘরে, বায়ে বায়ে বিরুত হলে। দেখ মা এবার দুয়ার খুলে, দেখ মা এবার দুয়ার খুলে, গলে গলে রেখো মা তোর হিন্দু মুসলমান দু ছেলে, গলে গলে রেখো মা তোর হিন্দু মুসলমান।
গলে গলে রেখো মা তোর হিন্দু মুসলমান দু ছেলে, দেখ মা
দেখ মা এবার দুয়ার খুলে, দেখ মা এবার দুয়ার খুলে।